আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণি গণিত প্রশ্নের সমাধান। একের টেবিল তৈরি আমরা প্রয়োজন প্রয়োজন লাগবে তিন তিন হাজার একশো পঁচিশ টাকা। সঞ্চয় হিসাব চক আকারে নিম্নে লেখা হলো বা দেওয়া হলো। মাস এবং সঞ্চয় টাকার পরিমাণ প্রথম মাসে হচ্ছে পাঁচ টাকা, দ্বিতীয় মাসে বা পাঁচ ফাইভ গুণন ফাইভ টোয়েন্টি ফাইভ এবং তৃতীয় মাসে হচ্ছে টোয়েন্টি ফাইভ গুণন five one hundred twenty five এবং চতুর্থ মাসে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ গুণন ফাইভ ইকুয়াল হচ্ছে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। পঞ্চম মাসে হচ্ছে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ গুণন হচ্ছে ফাইভ টাকা ইকুয়াল হচ্ছে three thousand one hundred twenty five টাকা। এবং দুইয়ের সমাধানটি হচ্ছে সংখ্যাগুলোকে সূচকের মাধ্যমে প্রকাশ করা হলো, মাস এবং সঞ্চয় টাকার পরিমাণ এবং সূচকের মাধ্যমে প্রকাশ। তাহলে আমাকে প্রথম মাসে হচ্ছে পাঁচ টাকা মানে ফাইভ টাকা, দ্বিতীয় দ্বিতীয় মাসে ফাইভ গুণন ফাইভ টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে সূচকের মাধ্যমে প্রকাশ করতে গেলে আমরা ফাইভ তার উপর কী লিখতে পারি, স্কোয়ার লিখতে পারি। তৃতীয় মাসে টোয়েন্টি ফাইভ গুণন five one hundred twenty five, এটা আমরা সূচকের মাধ্যমে প্রকাশ করতে হলে ফাইভ তারপর হচ্ছে কিউব লিখতে পারি। চতুর্থ মাসে হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ গুণন ফাইভ সি ইকুয়াল হচ্ছে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটাকে আমরা সূচকের মাধ্যমে প্রকাশ করলে five to the power four লিখতে পারি। এবং পঞ্চম মাসে এটা হচ্ছে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ গুণন five three thousand one hundred twenty five, এটাকে আমরা লিখতে পারি power to the power five, five to the power five. এবং তিন নাম্বার সমাধান হচ্ছে পঞ্চম মাসে আমার সঞ্চয় পরিমাণ হবে three thousand one hundred twenty five টাকা, মানে তিন হাজার একশো হচ্ছে পঁচিশ টাকা। এবং আমার পরিকল্পনা অনুযায়ী টেবিল তৈরি করতে আমার পাঁচ মাস সঞ্চয় করতে হবে। তাহলে বন্ধুরা একের সমাধানগুলো হচ্ছে এগুলো, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।